নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা? আজি মুই একটা নতুন ভিডিও নিয়ে হাজির তোমার জন্য। আর আজই মুই দেখাম হচ্ছে আমার সায়ুত সব থেকে বড় হস্টেল হচ্ছে। আমার টোটাল হস্টেল আছে বাইরের দুটা, ভিতরও তিনটা, পাঁচটা টোটাল ছিল, এলা আর একটা হচ্ছে। তো দেখো সেই সব থেকে বড় হস্টেল।
হোস্টেল, আমাদের নতুন হোস্টেল, নতুন হোস্টেল হচ্ছে আমাদের।
তোমরা মোর হাতে ধরো বালতি দেখি কি ভাবছেন যাও না, আসলে মুই মাটি নিতে গেছি, মুই পাতলা গাছ নাগাছু, তার জন্য এটা কাজ চলছে। তো এটা কিনা আমরা মাটি নিতে নিয়ে যাচ্ছি।
এই যে আমাদের নতুন হোস্টেল।
ওই ওই মাটিগুলো, ওইগুলো,
তো বাবা অনেক বড় তো দিদি, পিছনের দিকে।
হ্যাঁ ওই মাটিগুলো, ওইগুলো।
হ্যাঁ মনে হয়। বাবা অনেক বড় তৈরি হচ্ছে। Nice nice.
कितना अंदर है।
মানতা মানতে হবে স্যার অনেক টাকা, স্যার অনেক টাকা।
यार ये मिट्टी, यार ये मिट्टी।
আমরা যাচ্ছি আমাদের নতুন হোস্টেল। ও ওয়াও নাইস।
বাহ,
ও এখানে আমরা থাকবো পরবর্তীকালে। খুব সুন্দর বানাচ্ছে মাইরে, নাইস।
হ্যাঁ
লিফটও বানাবে
তোমরা থাকতে পারবো তো? টাকা কিনা পেলে চলে যায়।
না, এবছরে কমপ্লিট হয়ে যাবে। যা কাজ চলছে মনে হচ্ছে তো এবছর কমপ্লিট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ এটার একটা আয় কি হয়ে দেখি।
Wow nice nice.
আয় তোমরা নিয়ে পাবে। ওয়াও,
कि गर्ल्स कोना ऐसे ही रहेगा। इस साइड साइड गर्ल्स, इस साइड बॉयज।
ये तो खतरनाक हो गया। ওই অফিস है।
ऑफिस में यही रहेगा।
हाँ सब कुछ এটা এখান থেকে নে, তোমরা সেই লাগছে।
ऑफिस मतलब वार्डन के लिए जो रहेगा वही। ও দেখো কালার কম্বিনেশন খুব সুন্দর, খুব সুন্দর লাগছে কালারটা না?
হ্যাঁ হ্যাঁ
দেখো সব জায়গায় কি একই কালার হচ্ছে?
হ্যাঁ, আরো তো মনে হয় করবে। এটা তো এমনি ড্রেস দিয়ে রেখেছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ,
লিফট, এই যে লিফট, এইটা লিফট।
নাইস নাইস। সুইমিং পুল দেখা যাবে। এই যে লিফট, ও হো লিফট তৈরি হবে আবার। আমরা লিফটটা করে যাবো আসবো।
ও এটা ইলেকট্রিকের ঘর, এটা ইলেকট্রিকের ঘর।
হ্যাঁ তাই বড় লোক। দাঁড়া সুইমিং পুলটা দেখো এখানে। এই যে দেখো করিডোর, এটা সিঁড়ি, এটা লিফট।
দিদি
ও সুইমিং পুলের পাশে পুরো আমাদের ওই যে স্টেডিয়াম, পুরো কাজ দিয়ে এটা
কি লাগছে?
সুইমিং, সুইমিংটাও তার মানে ঠিক করতে পারে।
হ্যাঁ সেই কি সুন্দর লাগছে রে।
এই মানে সেই সেই।
লাগে।
লক
লক করে রেখেছে, কি করেছে না করেছে এখন দেখাবে না।
আমি দেখতাম রুমগুলো কেমন ভেতরে। এই দেখ এই দেখ, ওয়াও। হুম হুম হুম, এই দেখ, এই দেখ আলমারি, একটা আলমারি থাকবে বুঝলি।
এই যে এইগুলো আলমারিগুলো খোলো খোলো, মানে এইটা পুরো পুরো আলমারি করে দিয়েছে, এক একজনের একটা একটা, তিনজন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও भी खुलेगा, हटो। হ্যাঁ
ও ওয়াও, এটা তো সুন্দর করেছে, পুরো একেবারে করে দিয়েছে, এক একজনের একটা, একটা দুটো থাকে।
पर इसमें एक चाबी सबका खुल सकता है।
हाँ, एक दो तीन, एक दो तीन। ও এই চৌকাঠগুলো না ভালো কাঠের না এগুলো।
हम लोग ऐसे ही खुलता है।
ওই দেখ, ওইদিকে আরো আলমারি আছে, ধরা ওই দেখ।
হ্যাঁ, জুতো রাখা, জুতো, এটা জুতো।
जूता अंदर है।
वाह, बालकनी। दो ये ना तीन लड़की एक रूम में।
লাল করে এক নম্বর তিন। ও ভিউটা দেখো দিদি, এই সাইডে যেন মেয়েদের দেয়, ওই
वाह,
बालकनी बहुत छोटा
দিকটায় যেন ছেলেদের
হ্যাঁ হ্যাঁ,
देखे ना।
দেয়।
কি যে করবে ভগবান জানে। ওইটা দেখ একটা ইয়ে বড় ব্যালকনি। ও সামনে ওখানে গাছ লাগাবো না যদি আমাদের এখানে হয়।
হ্যাঁ, ওহো, ওই ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
গাইস,
ওই দেখ মণিপাল হসপিটালটা দেখা, ওই যে জুম কর,
মণিপাল হসপিটাল দেখো, যেটা আমরি ছিল সেটা এখন মণিপাল হয়ে গেছে।
মণিপাল হয়ে গেছে। এই যে আমাদের হস্টেল, আমাদের হস্টেল এটা।
এটা আমাদের হস্টেল, এটা এখন থাকি আমরা, আমরা অবশ্য ওই সাইডটায় থাকি।
এখন আমরা থাকি ওখানে। হুম,
এটা সুইমিং পুল এখন নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আবার হবে নতুন করে বললো ডাইরেক্টর, জানি না কবে হবে।
তৈরি করবে আবার। চল যাই। ওয়াও,
চলে যাচ্ছি, ভিডিও করলে আবার কিছু বলবে না তো। এই যে লিফট তৈরি হবে এটা।
कब तक रेडी होगा ये हॉस्टल?